আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আলোচনা করব 2025 সালে এসে আপনার এক্স সিরিজের কোনো iphone নেওয়া উচিত হবে কিনা। এক্স সিরিজ বলতে আমি এখানে বুঝিয়েছি এক্স, এক্সএস অথবা এক্সএস ম্যাক্স। এক্স আর এর কথাটা একটু বাদ দিই, কারণ এটা একটা ভিন্ন আলাপ, ওটা নিয়ে পরে একদিন আলোচনা। তো প্রথমেই বলি হচ্ছে iPhone এক্স এবং এক্সএস এর ভিতরে কীরকম পার্থক্য আছে। iPhone এক্স এবং এক্সএস এর ভিতরে জাস্ট দুইটা জায়গায় পার্থক্য আছে, আর বাকি যে সব কিছু সিমিলার জিনিস। যেমন হচ্ছে এদের ডিজাইন, এদের ডিসপ্লে, এদের বাকি সব কিছুই সিমিলার আছে, জাস্ট হচ্ছে এদের প্রসেসর আর হচ্ছে এদের camera তে পার্থক্য আছে। iPhone এক্স এ হচ্ছে A11 এর চিপসেট ইউজ করা হয়েছে অ্যাপেলের, আর হচ্ছে iPhone XS এ A12 এর চিপসেট ইউজ করা হয়েছে। অর্থাৎ এইখানে যে পারফরমেন্স, এটা প্রচুর একটা ডিফারেন্স আছে। যেহেতু এক বছর আপগ্রেড জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, তাই এই এক্স থেকে এক্সএস এ অনেক বেশি ইমপ্রুভমেন্ট আছে, মানে প্রসেসরটা একটু বেশি পাওয়ারফুল। আর camera তে মানে তেমন হার্ডওয়্যারে কোনো তেমন চেঞ্জ না থাকলেও camera তে কিন্তু মানে আসলেই বিশাল চেঞ্জ আছে। মানে আপনি যখন ছবি তুলবেন তখন বুঝতে পারবেন, বিশেষ করে যখন রাতের দিকে ছবি তুলবেন দেখবেন যে এক্সএস এর ছবিগুলো এক্স থেকে অনেক বেশি ভালো আসতেছে। ইভেন হচ্ছে দিনের বেলা ছবি তুললেও দেখবেন যে এক্সএস এ ভালো ভালো ছবি তুলতে পারতেছে। হার্ডওয়্যারে তেমন চেঞ্জ না থাকলেও আমরা দেখতেছি প্রসেসিংয়ে, তারপরে হচ্ছে এখানে যেহেতু মনে করেন পাওয়ারফুল প্রসেসর ইউজ করা হয়েছে, তাই ইমেজ প্রসেসিং, ভিডিও প্রসেসিং সব দিক থেকেই অনেক এগিয়ে থাকবে। আমি আপনাদের এক্সএস দিয়ে তোলা কিছু ছবি দিচ্ছি, দেখেন আপনারা এক্সএস দিয়ে কোন ধরনের ছবি তুলতে পারবেন।
Yeah. Lord, I look up to you. That's no news, no, no. It is your path I follow. Everlasting is your love, and I get it. I give my all, I submit.
K obviously suggest করব 2025 সালে এসে যদি আপনি এক্স সিরিজের ফোন নিতে চান, আমি আপনাদের অবভিয়াসলি সাজেস্ট করব আপনারা এক্সএস নেন অন্তত। আর যদি বাজেট থাকে তাহলে এক্সএস ম্যাক্সটা নিতে পারেন। এখানে আপনারা অনেক ভালো একটা বেনিফিট পাবেন, সেটা হচ্ছে এটা ডিসপ্লেটা অনেক বড়, আর এটা যে ব্যাটারি ব্যাকআপ ওইটা অনেক বেশি ভালো। মূলত এটা আপনারা মানে অনেক স্টেবলভাবে চালাতে পারবেন। মানে আপনার এক্স যেটা ওইটা চালাইলে ধরেন 3-4 ঘন্টার আশেপাশে এসওটি পাবেন, স্ক্রিন অন টাইম। কিন্তু এক্সএস ম্যাক্সটা আপনারা অনেক ভালো ব্যাকআপ পাবেন। আর iPhone 11-এর থেকে কিন্তু আপনারা এখানে যে ডিসপ্লে, এটার রেজুলেশন ভালো, কারণ এটা হচ্ছে গিয়ে ফুল HD plus রেজুলেশনের display, AMOLED display. iPhone 11-এর ওদিকে আবার হচ্ছে আইপিএস ডিসপ্লে। তাই কি iPhone এক্স এর ডিসপ্লে এক্সপিরিয়েন্স অনেক ভালো পাবেন iPhone 11-এর থেকে। আর যারা কন্টেন্ট তৈরির জন্য ফোন নিতে চান তাহলে আপনারা একটা জিনিস খেয়াল করেন, যদি আপনি ভ্লগিং করেন তাহলে আপনার যেই camera টা অবভিয়াসলি লাগবে সেটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল camera. মানে এই যে আমরা ভ্লগিং করি, এই যে ওয়াইড রেঞ্জের যেই ফুটেজগুলো নেই, ওই ক্ষেত্রে আমাদের ওয়াইড লেন্সটা মাস্ট লাগবেই। কিন্তু আপনি যদি এইরকম টকিং হেড ভিডিও বানাতে চান অথবা আপনি হচ্ছে গিয়ে মানে আপনি কথা বলা টাইপের ভিডিও বানাতে চান মূলত, তাহলে আপনারা এক্সটা নিতে পারেন।
এখানে আমি কেন নিতে বলতেছি, এখানে যে 2x যে লেন্সটা আছে না, ওইটা দিয়ে আপনারা যদি ভিডিও করেন অনেক ভালো একটা কম্প্রেশনওয়ালা ভিডিও পাবেন। কম্প্রেশনওয়ালা ভিডিও বলতে হচ্ছে মানে একটা টাইট ফোকাল লেন্থে ভিডিও করলে মানে একটু ন্যাচারাল টাইপের লাগে, যেটা আপনারা একটু ওয়াইড লেন্সের ভিডিও দেখবেন কি, ওয়াইড লেন্সের ভিডিও মানে camera যখন অতিরিক্ত সামনে নিয়ে আসেন মানে একটু বাঁকা তারা লাগে ফেসটা, ওইটা আর কি টাইট ফোকাল লেন্থে হয় না। সো আপনারা 2x মানে অনেক সুন্দর কন্টেন্ট করতে পারবেন, তৈরি করতে পারবেন। আপনি যদি ভ্লগিং করেন তাহলে আপনার XS বা XS Max কোনোটাই নেওয়া উচিত না, কারণ হচ্ছে আলট্রা ওয়াইড লেন্স ছাড়া ভাই vlogging I think impossible. Possible হইলেও ভাই ওইরকম মজা পাবেন না, বুঝেন নাই? তো iPhone XS দিয়ে করা কিছু ভিডিও আপনাদের দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন ধরনের ভিডিও আপনারা iPhone XS দিয়ে ক্যাপচার করতে পারবেন।
আচ্ছা, iPhone XS এর সামনের camera ভিডিও কোয়ালিটি আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে এটার সামনের camera দিয়ে আপনারা কোন ধরনের ভিডিও ক্যাপচার করতে পারবেন। এখানে এক্সটার্নাল কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না, জাস্ট ফোনের ইনবিল্ট মাইক্রোফোন দিয়েই অডিও রেকর্ড করা হচ্ছে। আর আমি হচ্ছে একদম ডে লাইটে আর কি, সকালবেলা 11টা বাজে, এখন আকাশটা হচ্ছে একটু ক্লাউডি টাইপের, এখানে আমি ভিডিওটা রেকর্ড করতেছি আর আমি হ্যান্ড হেল্ড ভিডিও করতেছি। আপনারা আশা করি এটার স্টেবিলাইজেশনের ক্ষমতা কতটুকু ফ্রন্টে সেটাও বুঝতে পারতেছেন। তো আমি এখন এটার পিছনে camera চলে যাই, তাহলে আপনারা এটার পিছনে ক্যামেরার ভিডিও কোয়ালিটি সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন। তো এটা হচ্ছে iPhone XS এর পেছনে camera ভিডিও কোয়ালিটি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে পেছনে camera দিয়ে আপনারা কোন ধরনের ভিডিও কোয়ালিটি ক্যাপচার করতে পারবেন। পিছনে camera কিন্তু OIS ব্যবহার করা হয়েছে দুটো লেন্সেই, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ভিডিওটা খুবই স্টেবলভাবে রেকর্ড করতে পারছি। এটা হচ্ছে নদীর এখানে, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। তো আমি একটু সুইচ করি হচ্ছে 2x এ, যাতে করে আপনারা এটা 2x এর ভিডিও কোয়ালিটিও দেখতে পারেন। এটা হচ্ছে এটা 2x অপটিক্যালের ভিডিও কোয়ালিটি। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন যে 2x optical lens দিয়ে আপনারা কোন ধরনের ভিডিও ক্যাপচার করতে পারবেন। এটা হচ্ছে <clears throat> 1x। তো আমি এখন এক কাজ করি, এটার যে মেইন camera রয়েছে সেটা দিয়ে আপনারা একটু ভ্লগিং স্টাইলে ভিডিও করে দেখাই। যারা মূলত ভ্লগিং করার জন্য iPhone XS নিতে চান তাদের হেল্প হবে। সো এটা হচ্ছে iPhone XS এর পেছনে ক্যামেরার যে মেইন লেন্স আছে সেটার ভ্লগিং স্টাইলে ভিডিও কোয়ালিটি। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা দিয়ে আপনারা এইটা দিয়ে কোন ধরনের ভিডিও আপনারা ক্যাপচার করতে পারবেন। সো এটার ভিডিও কোয়ালিটি সম্পর্কে আশা করি আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাচ্ছে। তো এখানে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে যদি আপনারা ভ্লগিং করার জন্য camera নিতে চান বা ভ্লগিং করার জন্য যদি iPhone নিতে চান, I will suggest you যে আপনারা হচ্ছে iPhone 11 নেবেন, কারণ ওইটাতে একটা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স রয়েছে যেটা কিনা ভ্লগিংয়ে দুর্দান্ত ব্যাকআপ দিবে আপনাদের। এখানে 2xটা রয়েছে না, সেটা হচ্ছে আপনাদের ফটো কোয়ালিটির সময় অনেক ভালো ব্যাকআপ দিয়ে। ফটো বলতে 2x যখন আপনি পোর্ট্রেট ছবি তুলবেন তখন অসাধারণ রেজাল্ট পাবেন, যেটা কিনা iPhone 11-এ নেই। এখানে হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা মিসিং রয়েছে, এটা হলে এটা একটা পরিপূর্ণতা পেতো আমার মতে। বাট আপনার একটা নিলে আর একটা তো আপনার অবভিয়াসলি স্যাক্রিফাইস করতে হবে। তো আশা করি আপনার এটা ভিডিও কোয়ালিটি সম্পর্কে একটা প্রপার আইডিয়া পেয়ে গেলেন।
তো এই তো, আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি iPhone XS max নিতে পারেন আর অথবা iPhone 11 নিতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করতেছি না iPhone XS আর এক্স তো একদমই সাজেস্ট করতেছি না। আমার মতে আপনার iPhone XS নেওয়া উচিত, অথবা আমার পার্সোনালি iPhone 11টাই ভালো লাগে, যদিও এখানে ডিসপ্লে রেজলিউশন অনেক কম, কিন্তু ওভারঅল যে স্টেবিলিটি iPhone এর যেই মানে অথেন্টিক যে এক্সপেরিয়েন্স, ওইটা আমার মনে হয় এখন iPhone 11-এর নিচে গেলে তেমন একটা পাওয়া যাবে না। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, ইনশাল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।